Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারিগরি শিক্ষার বিষয়ে বেঙ্গল টেকনিক্যালের কি ভূমিকা ছিল। আমরা জানি যে স্বদেশী বঙ্গভঙ্গকে কেন্দ্র করে স্বদেশী বয়কট আন্দোলন শুরু হয়েছিল। বঙ্গভঙ্গ কখন হয়েছিল? 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ শুরু হয়েছিল। সেই বঙ্গভঙ্গকে কেন্দ্র করে স্বদেশী এবং বয়কট আন্দোলন শুরু হয়েছিল। স্বদেশী নিজের দেশের জিনিসপত্র ব্যবহার করা, বয়কট বিদেশি দ্রব্য বর্জন করা। এখানে বয়কট যেহেতু বিদেশি দ্রব্য বর্জন করা, আর স্বদেশি যে বলা হচ্ছে নিজের দেশের জিনিসপত্র ব্যবহার করার কথা বলা হচ্ছে, বয়কটের ক্ষেত্রে আমরা যদি বিদেশি পণ্য বয়কট করলাম, মানে সেই সময়ের নিরিখে বিদেশি পণ্য আমরা বয়কট করেছি, করলাম, সে এবার বিদেশি পণ্য যে বয়কট করলাম, আমার দেশের জিনিসপত্র তো তাহলে উৎপাদন করতে হবে, যে দেশে তো প্রয়োজনীয় জিনিসপত্র উৎপাদন করতে হবে, না হলে বিদেশি পণ্য আমি বয়কট করে দিলাম, কিন্তু দেশীয় পণ্য না থাকলে কি করে সমাজ পরিচালিত হবে? তাই জন্য দেশীয় পণ্য উৎপাদন করতে হবে নিজের দেশের জিনিস ব্যবহার করার ক্ষেত্রে। এই বঙ্গভঙ্গের সময়কার স্বদেশী উদ্যোগে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার ঘটে। এই যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, ওই যে স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটেই কিন্তু গঠিত, স্বদেশী বয়কট আন্দোলনের প্রেক্ষাপটেই গঠিত। যাই হোক, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব। প্রথমেই দেখে নেব ভূমিকা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলায় স্বদেশী উদ্যোগে বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসারের যে উদ্যোগ শুরু হয়, সেই কারিগরি শিক্ষার প্রতি বাঙালিদের আগ্রহ বৃদ্ধি ও তার বিস্তারে অনন্য ভূমিকা নিয়েছিল Bengal Technical Institute, BTI, Bengal Technical Institute. দেখে নেব পরের পয়েন্ট, প্রতিষ্ঠা ও প্রতিষ্ঠাতা। 1906 খ্রিস্টাব্দের 25শে জুলাই, 1906 খ্রিস্টাব্দের 25শে July Society of the Promotion of Technical Education এর উদ্যোগে 92 92 আপার সার্কুলার রোডে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ছিলেন তারকনাথ পালিত। তিনি পৈতৃক সম্পত্তি বিক্রি করে প্রায় 4 লক্ষ টাকা উৎসর্গ করেছিলেন এই প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রে। তাহলে বেঙ্গল টেকনিক্যাল প্রতিষ্ঠানের পথিকৃৎকে না হচ্ছে তারকনাথ পালিত। এবার উদ্দেশ্য দেখে নেব, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের উদ্দেশ্য কী ছিল। প্রাচ্য রীতি ও আদর্শের উপরে ভর করে শিক্ষাদানের প্রচেষ্টা করা হয়েছিল এই প্রতিষ্ঠানটিতে। এখানে যন্ত্রবিজ্ঞান, বৈদ্যুতিক যন্ত্রপাতি, ফলিত রসায়ন, ভূবিদ্যা, শিল্প প্রযুক্তির সাথে কলা বিভাগেও শিক্ষাদানের ব্যবস্থা করা হয়েছিল। এই শিক্ষা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের স্বনির্ভর ও স্বাবলম্বী হয়ে উঠতে সাহায্য করা। মূল লক্ষ্য কি এই শিক্ষা প্রতিষ্ঠানের? না শিক্ষার্থীদের স্বনির্ভর ও স্বাবলম্বী হয়ে উঠতে সাহায্য করা। পরের পয়েন্ট, সমন্বয় সাধন। দেশীয় শিক্ষা ব্যবস্থা প্রসারের উদ্দেশ্যে প্রথমে কারিগরি শিক্ষাদান দিয়ে শুরু হলেও দেশীয় শিক্ষা ব্যবস্থা প্রসারের উদ্দেশ্যে প্রথমে কারিগরি শিক্ষাদান দিয়ে শুরু হলেও খুব অল্প সময়ে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এবং বেঙ্গল টেকনিক্যাল কলেজ একত্রে মিশে যায়। 1928 খ্রিস্টাব্দে এই প্রতিষ্ঠানের নতুন নাম হয় College of Engineering and Technology. এবার আমরা মূল্যায়ন দেখে নেব। বিটিআই সাফল্যের সঙ্গে তার কর্মকাণ্ড পরিচালনা করেছিল। বিটিআই সাফল্যের সঙ্গে তার কর্মকাণ্ড পরিচালনা করেছিল। 1925 সালের মধ্যে এখান থেকে গড়ে প্রায় 100 জন করে সুযোগ্য ইঞ্জিনিয়ার তৈরি হয়েছিল, যারা দেশের কারিগরি শিক্ষার বিকাশে নিয়োজিত হয়েছিলেন। পরবর্তীকালে এটি যাদবপুর বিশ্ববিদ্যালয় 1955 এ পরিণত হয়। বর্তমান যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, এটির পূর্ব নাম ছিল College of Engineering and Technology. Thank you. ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। Thank you.